এক ম্যাচে নেমেছিলেন বদলি হিসেবে, আর নেমেই দেখালেন অগ্নিঝরা পারফরমেন্স, যে পারফরমেন্সে সবার নজরই কেড়ে নিলেন ব্রাজিলিয়ান রাইট ব্যাক ওয়েসলি। তবে এই ওয়েসলিকে গড়ে তুলেছেন ব্রাজিলের সাবেক ফুলব্যাক ও বর্তমানে কোচিংয়ে থাকা ফিলিপে লুইস। শুধু ওয়েসলি নন, তার হাত ধরে জাতীয় দলে এসেছেন একাধিক খেলোয়াড়, এমনকি ক্লাবে দলকে নিয়ে খেলাচ্ছেন দুর্দান্ত ফুটবল। ফিলিপে লুইস এই ব্রাজিলিয়ান কি আগামী দিনে হবেন নিজ দেশের কোচ? সেই সম্ভাবনা ও তার কোচিং প্রতিভা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
খেলা ছেড়েছেন এক বছর আগে, খেলা ছাড়ার 6 মাসের মাথায় আসেন যুব দলের কোচিংয়ে। সেখান থেকে মাত্র 3 মাসে ফ্লেমেঙ্গো মূল দলের দায়িত্বে। এত বড় দায়িত্ব এত অল্প সময়ে কেমন করবেন ফিলিপে লুইস, সেই প্রশ্ন ছিল, ছিল শঙ্কা। তবে কয়েকদিনই যা করলেন সেটাই দুর্দান্ত। একটা উদাহরণ দেয়া যাক, ব্রাজিলের স্কোয়াডে সবসময় ডাকা হয় লোকাল খেলোয়াড়, পারফরমেন্সের জন্য ডাকেন, অনেক ক্ষেত্রে কোচ কোটা পূরণ করতে ডাকেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই পারফরমেন্স করতে পারেন না এইসব খেলোয়াড়রা। ফলে শুনতে হয় দর্শকদের কটূক্তি, আর সেখান থেকেই বর্তমান লিগে খেলা খেলোয়াড়রাই ভক্তদের মন জয় করছেন। কিছুদিন আগে বদলি নেমে দুর্দান্ত খেলেছেন ওয়েসলি। আক্রমণে নিয়মিত হেল্প করেন, আবার দ্রুত ট্রাই ব্যাক করে আসতে পারেন, ডিফেন্সটাও দিতে পারেন ঠিকঠাক। এই ওয়েসলিকে তৈরি করার কারিগর ফিলিপ লুইস। শুধু ওয়েসলি নন, এর আগে গার্সনকে তুলে আনেন ফিলিপে লুইস, অচেনা এক ডিফেন্ডার যাকে নিয়ে শুরুতেই হাসাহাসি করেছিলেন ব্রাজিল ভক্তরা। সেই গার্সনই ব্রাজিল দলের একাদশের নিয়মিত মুখ, তর্ক সাপেক্ষে ব্রাজিলের সেরা মিডফিল্ডার বর্তমানে। এমনকি লুইসের দল থেকে সুযোগ পেয়েছিলেন লিও আর্তিস, সুযোগ পেলে তিনিও দুর্দান্ত কিছু করবেন এমন বিশ্বাস সবার। ক্লাবের হয়ে লুইসের পারফরমেন্স তার পক্ষে সাক্ষ্য দেয়। কোচিং ক্যারিয়ারের 32 ম্যাচে হার মাত্র 3 ম্যাচে, এর মাঝে জয় 21 ম্যাচ, আছে মোট 8 ড্র, অর্থাৎ 32 ম্যাচের মাঝে অপরাজয় 90 ভাগ ম্যাচে, জয় মোট 66 ভাগ ম্যাচে। ম্যাচ প্রতি পয়েন্ট অর্জন করেছেন 2.3, যে পরিসংখ্যান এই মৌসুমে ইপিএলে উঠতে থাকা লিভারপুলের পরিসংখ্যানের সমান অনেকটা। অর্থাৎ আর্নে স্লট যখন সারা বিশ্বের প্রশংসা পাচ্ছেন, তখন নীরবেই কাজ করছেন ফিলিপে লুইস। নিজের খেলোয়াড়ি জীবনেও দারুণ খেলোয়াড় ছিলেন। অ্যাথলেটিকো মাদ্রিদের বস সিমিওনের অন্যতম প্রিয় পাত্র ছিলেন তিনি। পজিশনিং ও ফুটবল আইকিউর জন্য বিখ্যাত ছিলেন। তবে মার্সেলের মতো তারকা থাকায় সেখানেও লাইমলাইটটা কিছুটা কম পেয়েছেন। তাতে ফিলিপ লুইসের মহত্ব কমেনি। খেলোয়াড়ি জীবনের পর এবার কোচিং দিয়ে দেখাচ্ছেন নিজের যোগ্যতা। এমন যোগ্য একজনের খোঁজে আছেন ব্রাজিল দল। আগামী দিনে যদি দায়িত্ব কোনো ব্রাজিলিয়ানের ঘাড়ে দিতেই হয়, তবে অচেনা অজানা কারো পরিবর্তে ফুটবলারদের পরিচিত মুখ লুইসকেই দেয়া হোক। তরুণ এই ফুটবল কোচ সময় নিয়ে কাজ করতে পারলে উন্নতি যে হবে ব্রাজিল ফুটবলে, তাতে নেই কোনো সন্দেহ। এবার দেখা যাক শেষমেশ কী করে ব্রাজিল বোর্ড।